নিজের ঘরের সুন্দরী বিবি আছে, এটারে মজা লাগে না, কিন্তু আরেক বেটার বউ কাইল্লা দাঁত ফাঁকা, কথা বলতে গেলে মুখ দিয়ে গন্ধ, এটারে মজা লাগে। অথচ নিজের ঘরে সুন্দরী বউ আছে, ওইটার সঙ্গে ভালো কথাই বলে না। আর কোন জায়গার কোন কাজের বেটি ঘরের ভিতরে আসছে, ওর সঙ্গে কি মোহাব্বত, ওরে আল্লাহ। ওই যে অজাইয়ান লাহুমুশ শাইতান, শয়তান চোখে সুন্দর বানায় দেয়। আবার মানুষের কয়, আরে আমার চোখ যদি তোর চোখে লাগায় দেখতি রে, এই কালোটার ভিতরে কি প্রেম, কেন তোরে যে আল্লাহ সুন্দর দিচ্ছে এটা মজা লাগে না? না না না, ওটার ভিতরে কোনো রূপ আসেনি, খালি গায়ের চামড়াই সাদা, সব রূপ তো এটার ভিতরে। অথবা তালাক দেওয়ার পরে দেখবেন এবার মহব্বত জেগে উঠছে। অজাইয়ান লাহুমুশ শাইতান। নামাজের ভিতরে দাঁড়ায় ডাক দেওয়া বলে, আল্লাহ আমি কত বড় নিমক হারাম, কত বড় নালায়েক, কত বড় বেঈমান হয়ে গেলাম, যার কারণে তুমি মালিক গতকাল আমাকে তোমার সান্নিধ্য পাওয়ার জন্য তুমি আমাকে সুযোগ দাও নাই। আমি চিন্তা করলাম আজকের সারাটা রাত আমি আল্লাহ তোমার দরবারে সেজদায় পড়ে থাকবো। সাহাবী নামাজের ভিতরে দাঁড়াইলেন, শয়তান ওখান থেকে দেখে আর মনে মনে বলে, হায় কি করলাম, গতকালের রাজনীতিতে মনে হয় ভুল হয়ে গেছে, বেচারা ঘুম পাড়াইতে যে আজকে তো বিপদে পড়লাম। গতকাল যদি তাহাজ্জুদের নামাজ আদায় করত, মাত্র চার রাকাত কি আট রাকাত পড়তো, কিন্তু একদিন মিস করার কারণে এখন সারা রাত জেগে নামাজ আদায় করা শুরু করছে। তার মানে আমার একটু ভুল হয়ে গেছে, কি করা এখন? পরের দিন যখন আসছে, শয়তান এবার সুন্দর করে রাত্রিবেলা ঘুমানোর পরে তাহাজ্জুদের টাইমের আগে আগে এসে কয়, হুজুর, ও হুজুর, হুজুর গো, কি রে উঠেন না, না তাহাজ্জুদ পড়বেন না হুজুর, উঠেন। তুই কে? চোখ টোক কসলা, তোরে তো দেখি নাই, আমরা ডাকতে আসছিস, কে তুই? কয় আমি আসছি, আপনি তাহাজ্জুদ পড়বেন না? তাহাজ্জুদ তো পড়বো, আমি তো জাগবো, তুই আমার জাগাইলে তুই কে? পরিচয় দে, হাতটা ধরে ফেলছে গপ করে, বল তুই কে? আমি শয়তান। শয়তান তুই আমারে নামাজের জন্য ডাকতে আসছিস, আমি কি ভুল দেখতেছি নাকি? না না না, আমি আপনি ঠিক বলতেছেন, আমি ঠিক দেখতেছেন, আমি শয়তান, আপনারা একটু মহব্বতে নামাজের জন্য ডাকতে আসলাম। কি মহব্বত দেখছেন, কি প্রেম, সে নামাজ পড়ার জন্য ডাকতে আসছে। এখন সাহাবী কয়, তুই শয়তান হয়ে তো নামাজের জন্য ডাকার কথা না, তুই ডাকলি, এই উদ্দেশ্য বল, নাহলে রসুলের কাছে ধরে নিয়ে যাইতেছি। কয়, ইন্না লিল্লাহ, আমার বাঁচান, নবীর কাছে নিয়েন না। আমি আপনারে বলতেছি কাহিনীটা, গতকালের আগের রাত্রে আমি একটু আকাম করছিলাম আর কি, আপনাদের ঘুমায় দিয়া। গতকাল সে আকামের যে খেসারত দিছি, আপনি এমনি উঠতে দুই রাকাত, দশ রাকাত, বিশ রাকাত যা মন চায় পড়েন, কিন্তু আমি যে আপনারে ঘুমায়াতে পারাইলাম, এরপরে দেখলাম আপনি সারা রাত নামাজ আদায় করলেন। চিন্তা করলাম সারা রাত নামাজ পড়ার চাইতে দশ রাকাত পড়াটাই ভালো, আমি নিজের উদ্যোগে জাগায় দিই যেন উল্টা পাল্টা না করেন আপনি। বুঝছেন শয়তানের হালত? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের উদাহরণটা ডাক দেয়া বলেন, কামাথালি শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানের উদাহরণ হলো শয়তান বান্দারে ঈমানের পথ থেকে কুফরির পথে নেয়, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের পথ থেকে বাঁচাই, জান্নাতের রাস্তা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই বলেন, বান্দা দুনিয়ার জমিনে যারা সফলতা লাভ করেছে, কদ আফলাহা মান যাক্কাহা, যেই বান্দারা তার নফসকে পরিবর্তন করেছে, পরিপূর্ণ করেছে, পবিত্র করেছে, ওই বান্দা দুনিয়ার জমিনে সফল। আর যেই বান্দা নফসকে পবিত্র করতে পারে নাই, তার মতো বিফল বান্দা দুনিয়াতে কেউ নাই। শয়তান বান্দাকে ধোঁকা দেয় কিভাবে? আল্লাহ ডাক দেয়া বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন। শয়তানের কাজটা হলো ডান দিক থেকে আসে, বাম দিক থেকে আসে, সামনে থেকে আসে, পিছনে থেকে আসে, চতুর্দিক থেকে শয়তান বান্দারে ধোঁকা দেয়। বান্দারকে ধোঁকা দিয়া দিয়া আল্লাহর বান্দাকে শয়তান জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। এই কারণে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের মালিকের রবের দয়ার পিছনে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুমিন, আমি আল্লাহ বান্দাকে আমি আল্লাহর দয়ার পিছনে ডাক দেই, আমি আল্লাহ বান্দাকে আমার জান্নাতের পিছনে ডাক দেই। এমন জান্নাতের পিছনে ডাকি যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। এই জান্নাতটা আল্লাহ পাক বান্দাকে দিবেন কখন? যখন বান্দা গুনাহ থেকে নিজের বাঁচাবে, যখন বান্দার নফসটা পবিত্র করবে, যখন বান্দার অন্তরটা পরিবর্তন করে বান্দা গুনাহটাকে দূর করে ইমানের পথে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন এমন জান্নাত দেই যেই জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের সমান। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে মুমিন, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে ছোট্ট যেই জান্নাতটা রাখবে, ওই জান্নাতটা এত বড় এত বড়, গোটা দুনিয়া যত বড়, আসমান আর জমিন যত বড়, এক একটা ছোট্ট জান্নাতটা এই দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ দান করবে।
ভাইরা আমার খুব বুঝবেন, রাসূল বলেন দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। আল্লাহ পাক বলে এরকম একটা তো তোমার জন্য বরাদ্দ, কিন্তু আমি আল্লাহ একটা দিয়া বান্দারে ক্ষান্ত হই নাই। একটার সঙ্গে একটা ফ্রি বিজয়ের মাসে হয় না? হয় না? হয়। একটা কিনবেন আরেকটা ফ্রি। আল্লাহ বলেন কোন বান্দা যদি ইমানের পথে চলে, ইসলামের পথে চলে, আর যদি জান্নাতে ঢুকে যায়, আমি অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক বলেন ওই বান্দা যার দিলের ভিতরে আল্লাহর ভয় রাখবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য একটা নয় দুইটা জান্নাত রেখে দিব। গোটা দুনিয়া দশটার সমান একটা না কয়টা? দুইটা। কয়টা? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। সুবহানাল্লাহ। শয়তান ওয়াসওয়াসা দিবে, এটা থেকে বাঁচা প্রত্যেকটা মানুষের কাজ। এই জন্য আল্লাহ বলেন অতীতে যারা সফল হয়েছে এরা একমাত্র তাদের নফসকে পবিত্র করার মাধ্যমে সফল হয়েছে। কদ আফলাহা, সফল হয়ে গেছে, মান যাক্কাহা, যে তার নফসকে পবিত্র করলো ও সফল। সুতরাং তোমরাও যদি সফল হতে চাও, নফসকে পবিত্র করো গুনাহের থেকে, জেনাহের থেকে, সুদের থেকে, দুর্নীতির থেকে, চাঁদাবাজি থেকে, সন্ত্রাসী থেকে, মাদক থেকে হেফাজত করো, পবিত্র করো, তো তোমরাও কি হয়ে যাবা? হ্যাঁ, সফল, সফল। আর যে অলি অকদ খাবা মান দাসসাহা, আর যার অন্তর কলুষিত, গুনাহের রঙে রঙিন, কারণ গুনাহটা বান্দার কাছে ভালো লাগে, পরিচ্ছন্ন লাগে, খুব দেখতে মজা লাগে। এই জন্য আল্লাহ বলেন ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। এই যে দোকানপাটে যাবেন, বাজারে কাপড়ের দোকান আছে, কাপড়ের দোকানে লাইটিং কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। কেন? এমন চক্রা বকরা লাইট লাগায় দেড়শো টাকার গজের কাপড় পাঁচশো টাকা বিক্রি করে। আমার মতো বোকা শোকা হইলে কম দামি কাপড় বেশি দামে কিনে নিয়ে আসবেন ওই লাইটের আর লাইটিং এর কারণে। একটু চালাক হইলে বুঝবেন যে এটা লাইটের কাজ আছে। সুতরাং লাইট দেখেই পাগল হওয়া যাবে না, চকচক করলেই পাগল হওয়া যাবে না। তা আল্লাহ বলেন বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন অন্যায় করে, এ অন্যায় করার মাধ্যমে অন্যায়টা যখন করে, সে কেন করে? বলে শয়তান তার চোখের সামনে অন্যায়টাকে সুন্দর বানায় দেয়। অজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান পরিচ্ছন্ন বানায় দেয়, সুন্দর বানায় দেয়, চকচক বানায় দেয়। বেঈমান যদি হয়, ঘুষের টাকাটা চকচক মনে করে, যার কারণে সে গুনাহ মনে করে না, খাইতে থাকে। গুনাহগার যদি হয়, মিথ্যা কথাটাকে চকচক মনে করে, অজাইয়ানা লাহুমুশ শাইতান। বেঈমান যদি হয়, দেখবেন নিজের ঘরের সুন্দরী বিবি আছে, এটারে মজা লাগে না, কিন্তু আরেক বেটার বউ কাইল্লা দাঁত ফাঁকা, কথা বলতে গেলে মুখ দিয়ে গন্ধ, এটারে মজা লাগে। অথচ নিজের ঘরে সুন্দরী বউ আছে, ওইটার সঙ্গে ভালো কথাই বলে না। আর কোন জায়গার কোন কাজের বেটি ঘরের ভিতরে আসছে, ওর সঙ্গে কি মহাব্বত, ওরে আল্লাহ, ওই যে অজাইয়ানা লাহুমুশ শাইতান। শয়তান চোখে সুন্দর বানায় দেয়, আবার মানুষের কয়, আরে আমার চোখ যদি তোর চোখে লাগায় দেখতি রে, এই কালোটার ভিতরে কি প্রেম, কেন তোরে যে আল্লাহ সুন্দর দিছে এটা মজা লাগে না? না না না, ওটার ভিতরে কোনো রূপ আসেনি, খালি গায়ের চামড়াই সাদা, সব রূপ তো এটার ভিতরে। অথবা তালাক দেওয়ার পরে দেখবেন এবার মহব্বত জেগে উঠছে, অজাইয়ানা লাহুমুশ শাইতান। আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্ট করতে যায়, বউরে তালাক দিয়ে দিস. শুনছেন আপনারা এটা? আমার কাছে এই প্রশ্নটা আসছিল মেসেঞ্জারে, একজন পাঠাইছে যে আমার আমার স্বামী করে আর্জেন্টিনা, আমি করি ব্রাজিল, আমি খালি কইছি ব্রাজিল জিতবে, এই রাগে একসঙ্গে তিনটা মারছে হুজুর। রাগের মাথা যে মারছে, এটা কি তালাক হয়? এটা তো খেলা, একটা ইস্যু, সাধারণ ইস্যু। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টারে এই বছর একজনের বন্ধুর হাতে আরেকজন বন্ধু খুনও হয়েছে, জানেন আপনারা? খুন হয়েছে, খুন। কত বড় ফিতনা, এটাকে শয়তান সুন্দর বানায় দিছে চোখের সামনে। খেয়াল বেটা, তুই মেসির সাপোর্টার হ, সমাজে সম্মান পাবি। চিন্তা করছেন? এবং অনেক মাহফিলে যায় দেখি জার্সি পরে চলে আসছে, খেলোয়াড়ের জার্সি পরে চলে আসছে। চিন্তা করেন অবস্থা, কতটা পাগল হইলে পরে এই কাজ করে। শয়তান তার চোখের সামনে সুন্দর বানায় দেয়, যার কারণে ঘরের সুন্দরী বউর সঙ্গে ভালো কথা বলে না, আর আরেক বেটার বউর সঙ্গে কি সুন্দর। দোকানে খালি যদি যায় মেয়েরা, আরে বাপরে বাপ, ও ভাবি আপনি আইছেন, আপনার জন্য পাঁচ হাজার টাকা দামের শাড়ি আনছি, আপনার জন্য ডিসকাউন্ট মাত্র দুই হাজার। শুরু হয়ে গেছে ভাবির সঙ্গে ইটিস পিটিস শুরু হয়ে গেছে। ওই দোকান থেকে শুরু, বিছানায় যায় শেষ। করাই লোকে। হ্যাঁ, আপনি কবেন হুজুর গুনাহ ভালো মন্দ যা হয় সবই তো আল্লাহর তরফ থেকেই হয়। অনেকে আছে না এটা বলে, গুনাহ করে আর কয় আমার দোষ কি, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না, আমি যে অন্যায় করছি তা আমার কি দোষ, আল্লাহ চাইলে তো আমার নাও করাইতে পারতো না, আল্লাহ আমারে করাইছে, আমার দোষ কি? যুক্তি অনেকে দেয়। এই লোক যদি কেউ বলে আর আপনাদের সামনে পড়ে, এরা ধইরা বাইন্দা পিটাবেন।